আসসালামু আলাইকুম, আমরা আবার চলে আসলাম খিচুড়ির ভিতরে। দেখেন সবকিছু কমপ্লিট, এখন পানি পুনি রেডি, এখন লবণ চেক করা হবে। তো দেখতেই থাক দেখতেই পাচ্ছেন যে আমাদের সেই মাহফুজুর রহমান <clears throat> সাংবাদিক দীপ্ত টিভির, সে রান্নার আয়োজনে আছে, সাথে আছে আমাদের সেই বিশিষ্ট বাবুর্চি উস্তাদ গুরু মহাশয়,
তরিকুল ইসলাম তুর অ্যাডভোকেট।
সুফি সুফি
আমাদের সেই শ্রদ্ধেয় বড় ভাই মোহাম্মদ তারুক মোল্লা।
সুফি, আমার কাছ থেকে সাক্ষাৎকার নেন।
হ্যাঁ, তো সাংবাদিক সাহেব, আপনি খিচুড়ি রান্নার ভিতরে আপনি কি অনুভূতি অনুভূতিটা একটু বলবেন?
সাক্ষাৎকার নেও। আসলে অনুভূতি তেমন কিছু না, শুধু একজনের কথা খুব মনে পড়তেছে।
কার কথা?
আমার উস্তাদ, নামটা তো ভুলে গেলাম উস্তাদের, নজের বাবরসি।
ও নজর বাবুর্চি।
আমি নজের বাবরসি ডাইনার ছিলাম।
ও
ওই দেখ, সব টিকটক করতেছে।
সে মাঝে মাঝে রান্না করতে যা, খিচুড়ি রান্না করলে হলুদ দিত না। কি করা যাবে, মার ধরে রান্না থেকে বাঁচার জন্য
না ভাই, এই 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 ওই ওই বাবুর্চির ওই ওই রান্নার কিন্তু হবে না। রান্না আমাদের এখানে স্পেশাল, আমাদের উস্তাদ আছে যেখানে সেখানে কোনো কথাই থাকবে না।
না না,
তো দেখেন এখন আমরা খিচুড়ির কালারটা দেখতেই পাচ্ছেন। তো কিছুক্ষণ পরেই আমাদের খিচুড়িটা নেমে যাবে। তো ভালো থাকবেন, পরে আবার আসবো।
খিচুড়ি এখন হাঁটাহাঁটি করতেছে।